এই রাজপথে দাঁড়ানোর মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, আমরা অনেক দিন যাবৎ এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো নিয়ে অনেক কষ্টে আছি। আমরা কোমলমতি শিশুদেরকে যে পড়াশোনা করাচ্ছি, আমরা সম্পূর্ণ আমাদের মাথার ঘাম পায়ে ফেলে এবং নিজে বাড়িতে অন্যান্য কৃষিকাজ এবং অন্যান্য শিক্ষকরা অনেক ধরনের কাজ করে, পাশাপাশি আমাদের স্কুলগুলোর যে কোমলমতি শিশুদের আছে, তাদেরকে আমরা পড়াশোনা করাচ্ছি। তো তাদের যে শিক্ষার আলো আমরা ছড়িয়ে দিচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই আমরা চাচ্ছি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি নিজেও একজন শিক্ষক, উনি যেন আমাদের এই দাবিটা অন্তত ওনার নজরে নেয় এবং আমাদের যে প্রাথমিক শিক্ষকগুলো আছে সবার জন্য যেন একটা রিজিকের ব্যবস্থা ওনার মাধ্যমে করা হয়। এই হিসেবে আমরা আসছি আজকে, আমাদের রাজপথে আসছি ওনাকে দেখানোর জন্য। আমরা এখানে কোনো ভেজাল বিশৃঙ্খলা অথবা কোনো রকম দাঙ্গা হাঙ্গামা করতে আসি নাই। আমরা শিক্ষক, আমরা মানুষ গড়ার কারিগর এবং ডক্টর মোহাম্মদ ইউনূস উনিও মানুষ গড়ার কারিগর, উনি ইন্টারন্যাশনালি শিক্ষক এবং উনি নোবেল পুরস্কার বিজয়ী একজন ব্যক্তিত্ব। আমরা চাচ্ছি আমাদের দাবিটা শুধু আদায় হতে, আমাদের যে দুবেলা দুমুঠো খাবো সেটার ব্যবস্থা উনি করে দিতেন উনার মাধ্যমে শুধুমাত্র। এর জন্য আমরা আসা। এখানে আমাদের অন্য কোনো লক্ষ্য নেই, কোনো রকম জনগণের যে অস্বস্তি হবে এরকম কোনো কার্যকলাপে আমরা এখানে আসি নাই। আমরা আসছি মূলত আমাদের অধিকারটুকু আদায় করে নিতে, আমাদের যে ন্যায্য অধিকার। আমরা এতগুলো শিক্ষক এখানে আসছি, আপনারা বললে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, গতকালকে আমাদের একজন শিক্ষক সে অসুস্থ হয়ে পড়ে এবং বাড়িতে ফোন দিয়েও সে কোনো প্রকার উপকৃত হচ্ছে না, আমরাই তাকে চিকিৎসা দিচ্ছি। এবং এইভাবে আমাদের অনেক শিক্ষক আছে যারা অনেক দূর থেকে কষ্ট করে আসছেন, উত্তরবঙ্গ থেকে আসছেন, আপনার ওই ময়মনসিংহ থেকে আসছেন, আবার পাবনা থেকে আসছেন, কিশোরগঞ্জ থেকে আসছেন, আমি নিজে আসছি নেত্রকোনা জেলা থেকে, বারহাট্টা উপজেলা থেকে। এভাবে আমাদের যে শিক্ষকরা এভাবে এই বেতন ছাড়াই আমরা প্রত্যেকটা স্কুলে আমরা পড়াশোনা, শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছি বাচ্চাদের মধ্যে। অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের এতটুকু দাবি যে উনি যেন আমাদেরকে অন্তত আমাদের ডাল ভাত খাওয়ার মতো একটু একটু ব্যবস্থা করে দিন। এবং আমাদের সকল শিক্ষক যারা আছি, সকলের একটাই মাত্র দাবি, আমরা কষ্ট করতে রাজি আছি, আমাদের সন্তানদেরকে ভালোভাবে পড়াশোনা করাতে রাজি আছি, শুধুমাত্র আমাদের চারটা ডাল ভাত খাওয়ার অন্তত উনি ব্যবস্থা করে দিক ওনার মাধ্যমে, আল্লাহ যেন ওনার মাধ্যমে উসিলা করে আমাদেরকে চারটা ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দিন। আমরা এই কষ্ট নিয়ে আসছি। উনি অবশ্যই যদি আমাদের এই সংবাদ মাধ্যমে যদি উনি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদেরকে এই বিষয়টার দিকে উনি একটু নজর দেওয়ার জন্য ওনার কাছে বিনীতভাবে আমরা অনুরোধ জানাচ্ছি। আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বেসরকারি শিক্ষক কল্যাণ সমিতি থেকে আমরা ওনার কাছে এই এতটুকুই বিনতি ও অনুরোধ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালাম।